নমস্কার, কেমন আছেন সবাই? আজ শুক্রবার, বরের স্কুল ছুটি, ছেলেরও স্কুল ছুটি, মেয়েরও পরীক্ষা নেই, কিন্তু আমাদের তো কোনো ছুটি নেই। তাই সকালবেলা প্রতিদিনের মতোই চা করে নিলাম। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, একটু বেড কভার আরও টুকিটাকি যে জিনিসগুলো আছে সেগুলো কাচাকুচি করব। মেয়েরও পরীক্ষা নেই, তাই সকালবেলা রান্নার তাড়াতাড়িও নেই, তাই এই কাজগুলো আগে সেরে তারপর রান্না করব। তারপর কাচাকুচি করে চলে এসেছি। তারপর এবার টিফিন তৈরি করে নেব। তাই কাল রাত থেকে মটর, কাবুল ছোলা আর একটু বরবটি কলাই, অনেক আবার এগুলোকে রমা কলাই বলে, এগুলো একটু রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর কি। সেগুলো একটু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সিটি মারতে। তার সাথে একটা আলু দিয়েছি, একটু লবণ দিয়েছি, জল দিয়ে সিটি মারতে দিয়ে দিচ্ছি। ওই পাঁচ ছটা মতো সিটি দেবো। আর প্রেশার কুকারে সিটি করছি এদিকে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে হাঁসের ডিমের কষা করব বলে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মটরও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার মটরটা আজকে বেশ মানে বেশি মশলা দিয়ে ঘুগনি মতো করবো না, একটু সাদা মাটাই করব। তাই কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তার সাথে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো। এরপর একটু দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো মানে একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর একটু সামান্য হলুদ গুঁড়ো। আর এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে মশলা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করা মটরটা মটরটা দিয়ে দেবো। তারপর একটু জল দিয়ে দেবো, ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়ো। এই ভাজা মশলা গুঁড়ো আর আমি গরম মশলা গুঁড়ো আলাদা আলাদা কৌটাই করে রেখে দিই সবসময়, যাতে একটু রান্নার পরেই চট করে দিয়ে দেওয়া যায়। বাড়িতেই আমি এটা একটু তৈরি করে নিই। তো যাই হোক, হয়ে গেছে মানে ঘুগনিটা। তারপর একটু টিফিন করে নিলাম সবাই মিলে, মুড়ি আর একটু ঘুগনি। আর তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চুনো মাছ ভাজা বসিয়ে দিয়েছি আমাদের বাড়িতে মেনির জন্য। ও কিন্তু এই ছোটো মাছ ছাড়া কিছুই খায় না, মানে বড় মাছ পিস টিস এগুলো কিছুই খায় না। ওর জন্য ওই জন্য সবসময় চুনো মাছ ভাজা করে রেখে দিতে হয়। তো যাই হোক, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে পালং শাকের আজকে তরকারি করব সমস্ত রকম সবজি দিয়ে। তাই প্রথমে শিম আর বিনস একটু কড়াইতে বসিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে একটু প্রথমে কষাটা করে নেব শিম আর বিনসটা। তারপরে শিম আর বিনস একটু কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পালং শাক আর বেগুন, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিয়েছি শাকের মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো, ধনে জিরে বাটা, আদা বাটা আর পরিমাণ মতো তো হলুদ গুঁড়োই দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষা করে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর আজকে প্রথমে ফোড়ন দিয়ে বসাইনি, অপরদিকে একটা কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে ফোড়নটা হয়ে গেলে একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে ওই শাকের মধ্যে দিয়ে দিলাম। আর একটু সামান্য মিষ্টি দিয়েছি, মানে চিনি দিলাম, একটু ভালো লাগে খেতে। কি বলুন তো, পেঁয়াজ রসুন দিলে একটু টেস্টটা বেশ ভালো হয়, তার ফলে ছেলে মেয়ে সবজিটা বেশ খেয়ে নেয়, তাই জন্য একটু দিয়ে দিই। আর আজকে মাছের তেল বা কিছু দিচ্ছি না শাকের মধ্যে। যাই হোক, শাক রান্না হয়ে গেছে। এরপর আজকে মানে ডিম, হাঁসের ডিমের কষা যে করব ফুলকপি দিয়ে, তাই জন্য ডিমের খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি। পাঁচটা ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, কিন্তু তার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে, তিনটে ভালো আছে। আর ওই জন্য আবারও দুটো মানে পোলট্রির ডিম বসিয়ে সেদ্ধ করে নিয়েছি। তা যাই হোক, ফুলকপি আর আলু দিয়ে আজকে ডিমটা রান্না করব, ওই জন্য প্রথমে ফুলকপিগুলো একটু লবণ আর হলুদ দিয়ে কষে নিলাম। তারপর ফুলকপি কষা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আলুগুলো। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলেও ডিমগুলো এবার ভেজে নেব। ডিমও ভেজে নিলাম। তারপর মানে যেমন করে ডিম কষা করে সবাই সেইভাবেই রান্নাটা করলাম। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তাতে রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে কষে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলা কষে নিলাম। আর সামান্য একটু চিনিও দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম মানে মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিলাম ফুলকপি আর আলু। আলু দিয়ে ভালো ফুলকপি আলু দিয়ে ভালো করে আবার একটু কষে নিয়ে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হল সেদ্ধ করার জন্য। তারপর সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে একটু ফুটে গেলেই তার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে। তা যাই হোক, ডিম আলু ফুলকপি কষাও হয়ে গেল। কষা বা একটু ঝোল ঝোল যা হোক বলতে পারেন। তা আজকে বিশেষ কিছু রান্না করিনি, তারপরে একটু চাটনি করে নিলাম। তা এই হলো আজকে রান্না বান্না। তারপর রান্না বান্না করার পর সবাই মিলে কাজ টাজ সেরে স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম, মানে খেতে সবাইকে দিয়ে নিজেও খেয়ে নিলাম। তা যাই হোক, এই করে দুপুরটা দুপুরে কাজ হয়ে যাওয়ার পর বিকেলবেলা বিকালের কাজ সেরে, বিকেলবেলা সেরকম কিছু কাজ থাকে না, ওই জামা কাপড় তোলা টুকটাক সামান্য। তারপরে সন্ধেবেলায় সন্ধে দিয়ে দিলাম। তারপর আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো সেই উপলক্ষে বর সামান্য কিছু গিফট এনেছিল, ফুল, আর আমি আইসক্রিম খেতে ভালোবাসি বলে ওই জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। আর ছেলে রাত্রিবেলা করেছিল বাটার চিকেন, আর আমি করেছিলাম চিকেন স্টু। তা এই হলো আজ, এই মানে এইভাবে আজকে সারাদিনটা কাটলো। তো সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।